এখন সেখ হাসিনা বার্ন হসপিটালের ভিতরের অবস্থাটা দেখাই, যে এখানে আসলে এত পরিমাণ রোগী এসেছে যে এখন জায়গা দেওয়ার মতো পরিস্থিতি নাই। এখানের যে হসপিটালের যে ডক্টরগুলো আছে তারা এখন বলতেছে যে ঢাকা মেডিকেলের যে বার্ন ইউনিটটা রয়েছে ওই ইউনিটে যেন রোগী পাঠানো হয়। এখানে আসলে রোগী জায়গা দেওয়ার মতো পরিস্থিতিতে নাই। যে রোগীর গার্ডিয়ান স্বজন তারা তছনছ করে তাদের ছেলে মেয়েদের খুঁজতেছে। আসলে অনেকে জানেই না কোন হসপিটালে, কোন মেডিকেলে, কোন ইউনিটে তাদের সন্তান বা তাদের আত্মীয় স্বজনদের নেওয়া হয়েছে। তো অনেকেই তাদের স্বজনদের খুঁজতে মেডিকেলে আসছেন এবং খুঁজতেছেন যে তাদের ছেলেমেয়েরা কোথায়, বা তাদের যে ফায়ার সার্ভিসের কিছু লোক আসছে, বিভিন্ন ইউনিটের লোক, ডক্টর।
গেটটা ছেড়ে দেন ভাই, গেটটা ছেড়ে দেন।
এখানে কোন কোন ক্লাসের স্টুডেন্টরা ছিল?
6, 7, না,
8 থেকে 5। আসলে এই কলেজের স্কুলের ছেলেমেয়েরা আসছে, তারা বলতেছে যে এই ক্লাসে মূলত 8 থেকে 5 পর্যন্ত স্টুডেন্ট ছিল ওই স্কুলে, ওই ভবনে, যেই ভবনটায় মূলত বিমানটি দুর্ঘটনা ঘটেছে ওই ভবনে মূলত 8 থেকে 5 পর্যন্ত স্টুডেন্ট ছিল। তো ওই কলেজের ছেলেমেয়েরা যেই তথ্য দিয়েছে সেই তথ্য মোতাবেক বলা যেতে পারে।